ভগবান বুদ্ধ একজন শান্ত ও প্রজ্ঞাবান পুরুষ। আনন্দ বুদ্ধের প্রধান শিষ্য। পিণ্ডলা একজন শক্তিশালী ভিক্ষু যিনি অলৌকিক ক্ষমতা দেখিয়েছেন। অন্যান্য ভিক্ষুগণ সংঘের সদস্য। দৃশ্য সময় প্রাচীন ভারত, জম্বুদ্বীপ। স্থান একটি শান্ত বনের মধ্যে যেখানে ভিক্ষু সংঘ একত্রিত হয়েছে। মঞ্চে ভগবান বুদ্ধ একটি গাছের নিচে বসে আছেন, তার চারপাশে ভিক্ষুগণ শান্তভাবে বসে আছেন। আনন্দ তার পাশেই রয়েছেন। পিণ্ডলা একটু দূরে দাঁড়িয়ে আছেন, তার মুখে গর্বের চিহ্ন। আনন্দ বিনম্রভাবে, ভগবান, আজ পিণ্ডলা ভিক্ষু এক বিস্ময়কর কাজ করেছেন। তিনি একজন ধনী গৃহস্থের সামনে শূন্যে উঠে তার মূল্যবান চন্দন কাঠের পাত্রটি নামিয়ে এনেছেন। সবাই তাকে সাধুবাদ জানাচ্ছে। অন্যান্য ভিক্ষুগণ মাথা নেড়ে সায় দেন। পিণ্ডলা এগিয়ে আসেন, তার চোখে আত্মতৃপ্তি। পিণ্ডলা কৃতজ্ঞতার সাথে, হ্যাঁ ভগবান, সেই গৃহস্থ অত্যন্ত গর্বিত ছিল তার পাত্র নিয়ে। আমি তাকে বোঝাতে চেয়েছিলাম যে এই পার্থিব জিনিসের প্রতি আসক্তি অর্থহীন। আমার এই ঋদ্ধি দেখিয়ে আমি তাকে সহজে বোঝাতে পেরেছি। ভগবান বুদ্ধ শান্ত ও গম্ভীর স্বরে, পিণ্ডলা, তুমি কি এই ঋদ্ধি সাধারণ মানুষের মাঝে প্রদর্শন করেছ? পিণ্ডলা দৃঢ়ভাবে, হ্যাঁ ভগবান, এতে মানুষের মনে শ্রদ্ধার উদয় হয়েছে। তারা বুঝতে পারছে যে আমাদের সংঘের ক্ষমতা কত গভীর। ভগবান বুদ্ধ দীর্ঘশ্বাস ফেলেন। তার মুখমণ্ডলে গভীর চিন্তার ছাপ। তিনি পিণ্ডলার দিকে তাকান, কিন্তু তার দৃষ্টি ভেদ করে চলে যায় বহু দূরে। ভগবান বুদ্ধ, পিণ্ডলা, তুমি কি জানো তোমার এই কাজ কেন ভুল? মানুষ অলৌকিক ক্ষমতা দেখে মুগ্ধ হয়। তারা মনে করে এটিই নির্বাণ লাভের পথ। কিন্তু এটি শুধু একটি কৌশল মাত্র। এটি আসল সত্যকে লুকিয়ে রাখে। অন্যান্য ভিক্ষুগণ মনোযোগ দিয়ে শুনছেন। পিণ্ডলা কিছুটা হতভম্ব হয়ে তাকান। আনন্দ, ভগবান, দয়া করে আমাদের আরও বিস্তারিত বলুন। ভগবান বুদ্ধ আস্তে আস্তে বলতে শুরু করেন, শোনো ভিক্ষুগণ, আমাদের ধর্ম কেবল ঋদ্ধির উপর নির্ভরশীল নয়। আমাদের পথ হল আত্ম অনুশাসন, প্রজ্ঞা এবং করুণার পথ। যখন একজন ভিক্ষু সাধারণ মানুষের সামনে ঋদ্ধি প্রদর্শন করে, তখন মানুষ তাকে দেবতা মনে করে, তার অলৌকিক ক্ষমতার পূজা করে। তারা ভুলে যায় যে আসল লক্ষ্য হল দুঃখের অবসান ঘটানো। ভগবান বুদ্ধ, ঋদ্ধি দেখিয়ে তুমি শুধুমাত্র তাদের সাময়িক মুগ্ধতা অর্জন করেছ, কিন্তু এর মাধ্যমে তুমি তাদের মনের গভীরে প্রবেশ করতে পারোনি। এই ধরনের কাজ আমাদের মূল শিক্ষা অর্থাৎ অষ্টাঙ্গিক মার্গ থেকে মানুষকে বিচ্যুত করে। একজন সাধারণ মানুষ ভাববে, যদি আমিও শূন্যে উঠতে পারতাম তাহলেই আমার দুঃখ দূর হতো, কিন্তু এটি সত্য নয়। সত্য হল লোভ, দ্বেষ এবং মোহ দূর করে দুঃখ দূর করা।
ভগবান বুদ্ধ, পিণ্ডলা, তুমি যা করেছ তাতে লোভ আরও বেড়েছে। মানুষ এখন ঋদ্ধি লাভের জন্য আগ্রহী হবে, নির্বাণ লাভের জন্য নয়। এই কারণেই আমি আজ থেকে ভিক্ষু সংঘের মধ্যে ঋদ্ধি প্রদর্শন কঠোরভাবে নিষিদ্ধ করছি। এটি আমাদের সংঘের সম্মান এবং শিক্ষার পবিত্রতা রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিণ্ডলা মাথা নিচু করে বসেন। তার অহংকার দূর হয়ে গেছে। অন্যান্য ভিক্ষুগণ নত মস্তকে বুদ্ধের আদেশ গ্রহণ করেন। একটি গভীর নীরবতা নেমে আসে। ভগবান বুদ্ধ, আমাদের পথ হল প্রজ্ঞার পথ, অলৌকিক ক্ষমতার পথ নয়। মনে রেখো, মানুষ যখন আমাদের সংঘের প্রতি শ্রদ্ধাশীল হবে, তা যেন আমাদের চারিত্রিক গুণাবলী এবং জ্ঞানের জন্য হয়, কোনো জাদুর জন্য নয়। এটাই আমাদের আসল শক্তি। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে লাইক এবং কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।